প্রেসার কুকারের সিটি না দিয়েও আমি নরম তুলতুলে মাংস বানালাম, মটন কষা। রেস্টুরেন্ট স্টাইলে মটন কষা আজকে আমি বানিয়ে নিলাম। গ্রেভি গ্রেভি হয়েছে, হালকা হালকা ঝোল, আর আমি নাবিয়ে নিয়ে প্লেটে ঢেলে ফেলছি। সেই রেসিপিটাই আমি আজকে শেয়ার করব। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি দেখাবো মটন কষা কি করে বানালাম। বাজার থেকে আজকে রবিবার নিয়ে এসেছে কিছুটা পরিমাণ মটন। এবার মটনটাকে তো সুন্দর ইয়াম্মি করে রান্না করতে হবে, তার জন্য প্রস্তুতি শুরু করে দিলাম। আমি মটনটাকে এখানে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার মটনটার তৈরি করার জন্য আমি এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কেটে নিয়েছি। কেটে আমি মিক্সিতে দিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার আগে আমি ওখানে একটা টমেটো কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের কম টমেটো নিয়েছি, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেব। আর মিক্সির এই যেখানে রেডি হয়ে গেছে আমার মশলাটা, সব একবারে মেখে আমি ম্যারিনেট করব। এই মাংসটার মধ্যে আমি পেঁয়াজটাকে হাত দিয়ে চেপে চেপে একটুখানি ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি মাংসটার মধ্যে। এবার দিয়ে দেব আমি মশলাটা, পেস্টটা। দিয়ে দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দেব জিরে গুঁড়ো। আমি এখানে কিন্তু ধনে গুঁড়ো ইউজ করব না, ধনেটা মাছে ঠিক আছে কিন্তু মাংসর সাথে ভালো যায় না, তাই এখানে শুধুমাত্র আমি জিরে গুঁড়ো দিয়েছিলাম। সব কিছু কিন্তু আন্দাজ মতো দিতে হবে। আর এর সাথে দিতে হয়েছিল কিন্তু সর্ষের তেল, সর্ষের তেলও আন্দাজ মতো দিতে হবে। আর এখানে আমি টমেটো কুচি রেখে দিয়েছিলাম, টমেটোটাকেও দিয়ে দেব। সব কিছু দিয়ে একবারে আমি চটকে পুরো মেখে নেব। মেখে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে আমার মশলাগুলোও একবারে মাংসর সাথে মিশে যায় আর টমেটো পেঁয়াজটাও যাতে নরম হয়ে যায়। সেই জন্য আমি এইভাবে ভালো করে চটকে চটকে মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি আলুটাকেও কেটে নিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এই জন্য কিন্তু দেখো আমার কড়াইয়ের তেলটা একটু হলুদ হলুদ, আমি আলুটা কিন্তু একটু হলুদ দিয়ে ভেজেছিলাম। আর তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা। আর ওই ম্যারিনেট করা মাংসটাকে আমি পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ধোয়া ধোয়া উঠেছে কিন্তু ওপর দিয়ে, এই জন্য আমার ভিডিওটা একটু ঘোলা ঘোলা হয়েছে। মাংসটা দেওয়ার সময় ভিডিওটা করেছি তাই। আর এখানে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। প্রথমে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, তারপরে আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে অনেকক্ষণ ধরে মাংসটা কষাবো। আর এখানে আমার ভেজে রাখা আলু, এখানে আমি হালকা হলুদ দিয়ে আলুটাকে ভেজে রেখেছিলাম।
আর কিন্তু মাংসটা মিডিয়াম আঁচেই রান্না হবে। ভালো করে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কষানোর মধ্যে কিন্তু মাংসর টেস্ট লুকিয়ে থাকে। আর এই কষানোর থেকেই দেখো যখন তেল বেরাবে এর থেকে, তারপরে কিন্তু আমি জল দেবো, তার আগে জল দেবো না। এই যে হালকা হালকা তেল বেরোতে শুরু করেছে। আমি এখানে কিন্তু আমি গরম জল দিয়েছিলাম, এখানে জলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছিলাম। আর এই যে মাংসর থেকে কিন্তু তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই মাংসর মধ্যে কোনো রকম লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, কারণ Puku খাবে তাই, বাচ্চা খাবে বলে এই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিইনি। আর আমরা ইউজুয়ালি লঙ্কা গুঁড়ো খাইও না। আমি কিন্তু এখনও মাংসতে আলু দিইনি, এই সবে দিলাম, কারণ চন্দ্রমুখী আলু দিলে একদম গলে গিয়ে ভর্তা হয়ে যাবে। তারপরে আমি নাবানোর আগে সানরাইজের গরম মশলা ইউজ করলাম। নাবানোর সময় আমি গরম মশলাটা দিয়ে এপিট ওপিট উল্টিয়ে কিছুক্ষণ ফুটিয়েই আমি নাবিয়ে নেব। Yummy yummy tasty tasty mutton কষা খুব কিন্তু ভালো হয়েছিল খেতে। তোমরা সকলে ট্রাই করো আমার মতন এইরকমভাবে মটন কষা রান্না করে খাবার। ভালো লাগলে like, comment, share and subscribe. আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। এক বাটি নামিয়ে নিলাম মটন কষা, যেটা আমি রুটি, ভাত, যাই হোক পরোটা সব কিছুর সাথেই খেতে পারবো। এখানে আমি সার্ভও করে দিলাম। একটু ঝাল হয়েছিল কিন্তু তবু কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। খুব ভালো খেয়েছিলাম আমরা, কিন্তু ভাতের সাথেই খেয়েছিলাম, রাতে অবশ্য রুটির সাথে খেয়েছিলাম। সবাই ট্রাই করো এইটা। আজকের ভিডিওটা শেয়ার করো, আর নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। Take care, bye bye, thank you.